হ্যালো সবাইকে, সরস্বতী পূজার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমার দুটো শো ছিল, দুটো না সরি তিনটে শো ছিল, একটা শো করতে পারছি না, আমার গাড়ি নেই, গাড়ি হচ্ছে বিয়ে বাড়ির ভাড়াতে গেছে। তো যাই হোক, বাড়িতে কি
ভুল বলছো তুমি, দুটো শো ছিল না, তিনটে ছিল না, তিনটে ইনকোয়ারি ছিল, কিন্তু আমি তিনটের মধ্যে একটাও করতে পারছি না, তার কারণ হচ্ছে গাড়ির জন্য।
ওই তো মানে ইনকোয়ারি ছিল তিনটে, আর আমি অচেনা কারোর গাড়ি নিই না, চেনা মানুষেরই নিই, দুজনেরই ভাড়া রয়েছে আজকে।
আর অচেনা গাড়ি তুমি নাও না, প্রায় 3 বছর ধরে দুজনের গাড়ি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তো সেই জন্য এখন হচ্ছে আজকে আমি শো করতে পারছি না, তো শরীরটাও ভালো নেই, কালকে থেকে টানা শো রয়েছে, তো আজকে বেরিয়ে পড়েছি। আর এটা হচ্ছে তুফান, ম্যাচিং ম্যাচিং। তো চলো এখন যাব ranaghat অবকাশ পার্কে, আর ওখানে রয়েছে আমার বান্ধবী। তো চলো দেখা হবে সবার সাথে। গেট পড়া রয়েছে তাই দাঁড়িয়ে আছি, গেটটা খুললে দেন যাব। বাইরে থেকে খাবো একটা একটা একটা। এখন অবকাশে ঢুকিনি, তার আগেই বাইরে থেকে লেস খাবো। ranaghat এর বাসিন্দা হয়ে অবকাশে কোনোদিনও লাইন দিয়ে টিকিট কেটেছিস?
বাপের জন্মে দুটো টিকিট কাটেনি।
তাহলে সরস্বতী পুজোর দিন কাটতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখা অবশ্যই।
তো ফাইনালি আমাদের টিকিট কাটা কমপ্লিট। প্রথম সরস্বতী পুজোয় অবকাশ পার্কে আসলাম, আর মনে হচ্ছে যেন মেলা। আর এখানে এসেই ফার্স্টেই কিন্তু দেখা হয়ে গেছে। দাঁড়া এদিকে আয়, সে হাই। প্রীতির সঙ্গে দেখা হয়ে গেছে।
নিয়ে আসি, অংশ আবার ওইদিকে চলে গেছে।
সুদীপা কই?
ওই যে দোলনা চড়ছে বাচ্চাদের মতো।
হ্যাঁ, এই সুদীপা, তুই কি বাচ্চা? কত বছরের বাচ্চা? 9 বছর না 11?
সামনের বছর 12 হবে।
সামনের বছর 12 হবে।
বাচ্চাদের মতন লাগছে।
তুই আজকেও কিন্তু লেট করে এসছিস। এরপরের থেকে কিন্তু আর কোথাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে সরস্বতী পুজোর শুভেচ্ছা জানা সবাইকে।
হ্যাপি সরস্বতী পুজো।
বাংলায় ফিরে এসো, বাংলায়।
বাংলায় বাংলায়, ইংলিশে না।
সবাই তো কাপেল নিয়ে ঘুরছে, তুমি কারে নিয়ে ঘুরছো?
এই যে আমার কাপেল,
লেসবিয়ান নাকি তোমরা?
এটা আমার আপেল, এটা হচ্ছে
এ সুদীপা একা ঘুরছে কেন? কোন জায়গায় যাবো? তা দুটোই যদি বিয়ে হতো তো আমার
সুদীপা।
বাংলার 5 থেকে 6 কর, তারপর খাওয়াবো।
না, এর আগে
চল চল চল।
ওপর পাড়া লাগবে তাই বললাম।
তো আমরা কিন্তু চলে এসেছি, এই যে প্রীতি, অংশু, আমি, সুদীপা হাই কর। হাই। এই প্রথমবার আমরা মনে হয় সরস্বতী পুজোয় অবকাশে আসলাম।
সরে আয়, সরে আয়, সরে আয়, সরে আয়।
এখানে অংশুর খিদে পেয়ে গেছে এখন, ওই জন্য ওর মুডটা একটু অফ আছে।
তাই ওর মাথা গরম এখন।
অংশুকে আমি যে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি সেটা হচ্ছে, আমি মানুষ কেমনে চিনবো, মানুষ কেমনে চিনবো যেখানে আমি শাড়ির কোনটা সোজা দিক কোনটা উল্টো দিকই চিনি না, সেখানে আমি মানুষ কেমনে চিনবো? আজকে আমি সরস্বতী পুজোয় শাড়ি পরেছি, অবকাশ পার্কে গেছি ranaghat এ, ঘুরে চলে এসেছি। এসে দেখছি আমি উল্টো শাড়ি পরে ঘুরে চলে এসেছি। এটা হচ্ছে আমার শাড়ির সোজা দিকটা আর এটা হচ্ছে উল্টো দিক। আমি উল্টো দিকে শাড়ি পরে ঘুরে চলে এসেছি, বুঝতে পারছো? তাহলে আমি মানুষ কেমনে চিনবো? আমি যেখানে শাড়ির সোজা দিক উল্টো দিকটাই আমি চিনতে পারি না, সেখানে আমি মানুষ কেমনে চিনবো?
তো পরে কি করে চিনলি?
হ্যাঁ, পরে হচ্ছে আমার বান্ধবী সুদীপা বলল তুই শাড়ি উল্টো পরেছিস।
পরে কি করে চিনলি?
তো বাড়ি এসে আমি সত্যি সত্যি দেখলাম এটা সোজা দিক, এটা উল্টো দিক, আমি উল্টো দিকে শাড়ি পরে ঘুরে চলে এসেছি। এটাই হচ্ছে কথা, মানুষ কেমনে চিনবো? এখন অবধি আমি শাড়ির উল্টো দিক সোজা দিকই চিনতে পারলাম না।